আশুরার রোজার তাৎপর্য দুই নাম্বার আলোচনা আশুরার রোজার তাৎপর্য সহিহ বুখারী হাদিস নাম্বার 2004 নাম্বার হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা নবীজি মদিনায় আসলেন ফর আল ইয়াহুদা তাসুম ইউমা নবীজি ইয়াহুদিদেরকে দেখলেন তারা মাসের দশ তারিখে রোজা রাখে মদিনায় নবীজি গিয়ে দেখলেন ইয়াহুদীরা মোহরমের দশ তারিখে রোজা রাখে নবীজি প্রশ্ন করলেন মাহা কি ব্যাপার মাহাজা হাজা এটা আমার কি জবাব হা দাউমুম সহ এটা একটা ভালো দিন এর পর বলে হা দায় মিন ইলাম এটা এমন একটা দিন যেই দিন আল্লাহ আল্লাহরুল আলমিনে তাদের শত্রু থেকে মুক্তি দিয়েছেন নবীজি বললেন তো মুক্তি দিয়েছে এই জন্য তোমরা কি করো রোজা রাখো জন্য তো ইয়াহুদিরা জবাব দেয় আল্লাহ মনি আল্লাহলদেরকে দশী মহার্র মুক্তি দেওয়ার কারণে হজরত মুসা তুয়াল সালাম শুক্রিয়া আদায় করার জন্য মহারমের দশ তারিখে রোজা রেখেছেন তাই আমরা রাখি নবীজি জবাব দিলেন ফানা আহাকু বি মুসা মিন কুম আমি তোমাদের চেয়ে মুসা নবীর বেশি কাছাকাছি বেশি মহব্বত করি বেশি অনুসরণ করি অতএব রোজা রাখার হকদার আমি বেশি তোমরা না ফসমা নবী রোজা রাখলেন ও আমার অবি সিয়ামি সাহাবাদেরকেও বললেন মহারমের দশ তারিখে রোজা রসুল আকরাম সল্লাল্লাহ আলাইহি সাল্লামের হাদিস থেকে আশুরার রোজার তাৎপর্য আমাদের বুঝে আসে তিন নম্বর আলোচনা আশুর আর রোজার গুরুত্ব আম্মাজন হাবসা রদী আল্লাহ তাআলা আনহার বর্ণনা যিনি অমরিব রদী আল্লাহ তাআলা আঘুল কর্না আম্মাজন হাফসা বলেন বা ওর লমিয়া কুনিয়া দাহুন্না নবীন সল্লাল্লাহ আলাইহিসাল্লাম রসুল আহকরাম সল্লাল্লাহ আলাইসাল্লাম চারটা আমল ছাড়তেন না এক নাম্বার সিয়ামা আশুর মহানরমের দশ তারিখে রোজা নবীজি ছাড়তেন না দুই নাম্বার হল আশর জিলহজ মাসের প্রথম দশকের এই রোজাগুলা নবীজি ছাড়তেন না জিলহজের প্রথম দশক এই রোজাগুলা নবীজি ছাড়তেন না তিন নাম্বার সালা সাতা আইয়া মিন মিন কুল্লি সাহারের প্রত্যেক মাসে তিনটা রোজা তেরো চোদ্দো পনেরো আইয়ামে বীজের রোজা এগুলা ছাড়তেন না চার নাম্বার বরকআতে ইনি ক্ববলা সালাতিল গাদা ফজর নামাজের আগে দুই রাকাত সুন্নাত কখনো ছাড়তেন না ফজরের আগে দুই রাকাত সুন্নাত কখনো ছাড়তেন না সুন্নাত বাদ দেওয়ার খালি ফিকির করেন কি বলেন নবীজি ফজরের আগে দুই রাকাত সুন্নাত কখনো ছাড়তেন না তাহলে কতটা গুরুত্ব ইসলামের মধ্যে দেখেন তাহলে চার আমল নবী কখনো ছাড়তেন না বলতে পারবেন আপনারা এক নাম্বার হ্যাঁ মহরমের দশ তারিখের রোজা অনেকে ভয় পায় যে নি আবার না হয় এক নাম্বার মহরমের দশ তারিখের রোজা দুই নাম্বার জিল হজের প্রথম দশকের যে রোজা মাসের তিনটা রোজা চার নাম্বার ফজরের আগের দুই রাজার শূন্য কখনো ছাড়তেন না এর মধ্যে ফজরের আগের শূন্য তো ছাড়বি না বাকি তিনটা যদি সম্ভব হয় আদায় করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করে চার নাম্বার আলোচনা মহরম মাসের রোজার ফজিলত এই ফজিলতটা আমরা জানবো মুসলিম শরীফের একটা হাদিস থেকে মহারমের রোজার ফজিলত আশুরার রোজার ফজিলত বলি রে কিন্তু মহারমের রোজার ফজিলত মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী এগারোশো তেষট্টি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে বর্ণনাকারী আবু হরায়রা রাদি আল্লাহ তালান আবু হরায়রা রাদি আল্লাহ তালানু থেকে বর্ণনা কলার সুরুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজুলুসিয়া আম্বাদা সাহারী রমাদ শাহরুল মহাবরব নবীজি বলেন রমজান মাসের পরে সব চাইতে মর্যাদাপূর্ণ রোজা হলো মহাত্রব মাসের রোজা এই জায়গায় বলে না রোজা বলছে মহাগ্রবের রোজা রমজানের পরে সব চাইতে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ রোজা হল মহাত্রব মাসের রোজা এই হাদিসে আরেকটা কথা আছে افضل الصلاۃ بعد الفرائض صلاۃ الليل فرض نمازের পর আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হলো রাতের তাহাজ্জুদ নামাজ। তাইলে রমজান মাসের পর মহাররম মাসের রোজা এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ আর ফরজ নামাজের পর ফরজ নামাজ বেতীত আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। এই হাদিস থেকে আমরা মুহররবে রোজার ফজিলত পেয়ে গেলাম। পাঁচ নাম্বার আলোচনা আশুর আর রোজাল ফজিলত মানে দশী মহরম যে রোজা এই রোজান ফজিলত এই ফজিলতটা আমরা জানবো তিরমিজি শরীফের সাতশো বান্দন নাম্বার হাদিস থেকে এই হাদিসের বর্ণনাকারী নাম আবু কটা দা হ্লমিজ সাহাবা আবি কটা দা তরদি অল্লহ আলা আন ভু কল হু কল আর সুলল্ল হিসল্ল আবু কতাদার বর্ণনা আল্লাহ নবী বলেন সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলা আল্লাহি আইয়ুকা ফিরাস সানাতাল্লাতী ক্বাবলা আল্লাহ নবী বলেন মুহররম মাসের 10 তারিখের রোজার ব্যাপারে আমার আশা এই দিন কেউ যদি সিয়াম পালন করে আল্লাহ তাহার আগের এক বছরের গুনাহ maaf করে দেয় মুহররমের 10 তারিখের রোজা রাখলে আগের এক বছরের গুনাহ maaf নয়জিল হস আরাফার দিনে রোজা রাখলে আগের এক বছর পরে এক বছরের গুণামাফ এগুলো পাঁচ নাম্বার কথা ছয় নাম্বার রম আমাদের করণীয় কি আমরা মনে রাখবো আমাদের মূল দশিমহার দুইটা কাজ আমরা গুরুত্ব দিব অন্যান্য আমল তো দেরি যা করি এগুলো করবোই এছাড়া দশি মহার গুরুত্ব সহকারে দুইটা আমল করব এক নাম্বার সারা দিনটা রোজা অবস্থায় কাটাবো দুই নাম্বার বেশি বেশি তবা করবো দশী মহরম দুটি আমরা গুরুত্ব দিব এক নাম্বার যদি সম্ভব হয় যদি কষ্ট না হয় যদি কোনো ওজোর না থাকে সিয়াম অবস্থায় রোজা অবস্থায় কাটানো দুই নাম্বার তবা করা বেশি বেশি রোজা অবস্থায় কাটানো কেন গুরুত্ব দিব এই দিন রোজার জন্য এটার দলিল সহিহারি হাদিস নাম্বার দুই হাজার ছয় নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আব্দুল ইবনে আনহুমা কি বলে দেখেন عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال عبد الله بن عباس رضي الله تعالى عنهما برمنا عبد الله بن عباس ما رأيت رسول الله صلى الله عليه وسلم يتحرى صيام يوم فضله على غيره إلا هذا اليوم يوم عاشوراء وهذا الشهر يعني شهر رمضان عبد الله بن عباس بلد দিনের মধ্যে সবচেয়ে গুরুত্ব দিতেন নবী একটা দিনকে আর মাসের মধ্যে সবচেয়ে গুরুত্ব দিতেন একটা মাস ইবনে আব্বাস বলেন দিনের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন যে আল্লাহর নবী সেই দিনটা হলো দশই মুহররম আর মাসের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন যেই মাস ওই মাসটা হলো রমজানের মাস তাহলে নবী সবচেয়ে গুরুত্ব দিতেন যে দিনটাকে এটা হলো দশই মুহররম আর এই দশী মহরমের কিসকে গুরুত্ব দিতেন ইবনে আব্বাস বলেন সিয়ামিন দশী মহরমের রোজাটাকে নবীজি খুব গুরুত্ব দিতেন আর রমজান মাসের ওই মাসের রোজাকে মাস হিসাবে সবচেয়ে গুরুত্ব দিতেন তাহলে দিন হিসাবে একটা দিনের রোজাকে গুরুত্ব দিতেন মহরমের দশ তারিখের রোজা আর মাস হিসাবে একটা মাসকে গুরুত্ব দিতেন সেটা পুরা রমজান মাসটা তাহলে এক নাম্বার আমল আমরা পেয়ে গেলাম ওই দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ রোজা রাখা দুই নাম্বার তবা করা তোবার দলিল কোথায় আছে তিরমিজি শরীফের মধ্যে আছে 741 নম্বর হাদিস বিসমিল্লাহ তিরমিজির বর্ণনা 741 নম্বর হাদিস এ হাদিসের বর্ণনাকারী আলী ইবনে আবি তালিবিন রাদিয়াল্লাহু তাআলা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এক ব্যক্তি আমাকে প্রশ্ন করছে মানে আলী আবি তালিবকে এক ব্যক্তি প্রশ্ন করছে কি প্রশ্ন আইউ শাহরিন তা'মুরুনী আন আসুমা বা'দা আলী ইবনে আবি তালেব বলেন এক ব্যক্তি আমাকে প্রশ্ন করলেন রমজান মাস ছাড়া আর কোন মাসে আপনি আমাকে রোজা রাখতে আদেশ করেন রমজানের রোজা তো রাখবোই ফরজ এটা ছাড়া আর কোন মাসে আমি রোজা রাখবো একটু আমাকে বলেন তো আলী ইবনে আবি তালেব জবাব দিলেন মা সামিয়া আহাদার আহাদান ইয়াসআলু আন হাদা ইল্লা রাজুলান তুমি যেই প্রশ্নটা আমাকে করছো আমি এই প্রশ্নটা নবীজিকে কাউকে করতে দেখি নাই এক ব্যক্তি ছাড়া তুমি আমাকে যে প্রশ্নটা করছো অবিকল এই প্রশ্নটা আল্লাহ রসুলকে আমার জানা মতে একজন মানুষকে করতে দেখছি আলী আলীকে প্রশ্ন করছে রমজান ছাড়া কোন মাসে আমি রোজা রাখবো বলেন তো হজরত আলী কয় তুমি যে প্রশ্নটা করছো এক ব্যক্তি নবীজিকে এই প্রশ্নটা করছে আমার জীবনে দেখা আর কেউ নবীকে এই প্রশ্নটা করে নাই নবীজিকেও অবিকলে প্রশ্ন করছে এক ব্যক্তি কি নবীজিকে প্রশ্ন করছে আইয়ু শাহরিন তামরুনি আন আসুমা বাদা শাহরি রমাদন ইয়া রাসূলুল্লাহ রমজান মাস ছাড়া আপনি আমাকে কোন মাসে রোজা রাখতে বলেন আল্লাহ নবী জবাব দিলেন ইন কুনতা সায়িমান বাদা শাহরি রমাদন ফাসুমিল মুহররম যদি তুমি রমজান মাস ছাড়া অন্য কোন মাসে রোজা রাখতে হয় তাহলে তুমি মুহররম মাসের রোজা রাখো

তাহলে আমাদের তব আল্লাহ কবুল করবে আশাবাদী নবীজি তাই আমরা পেয়ে গেলাম দুইটা আমল এক রোজা রাখা দুই নাম্বার তবা করা এগুলো ছয় নাম্বার আলোচনা সাত নাম্বার আলোচনা কোন দিন রোজা রাখা উত্তম নয় দশ নাকি দশ এগারো প্রথম কথা নয় দশ রোজা রাখা উত্তম এই সপক্ষে কয়েকটা দলিল নেন এক নাম্বার দলিল তিনি মেজি শরীফের সাতশো পঞ্চান্ন নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাউমি ইয়াউমি আশুরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি আশুরার দিনে রোজা রাখার আদেশ করেছেন তাহলে 10 মুহররমের কথা পাইলাম হাদিসের শেষে ইবনে আব্বাস বলেন সুমুল সুমুত তাসিআ ওয়াল আশিরা তোমরা রোজা রাখো 9 তারিখে এবং 10 তারিখে এই হাদিসের শেষে আসে সুমো তা তোমরা নয় তারিখে রোজা রাখো এবং দশ তারিখে রোজা রাখো তাহলে এই হাদিসের মধ্যে আমরা পাইলাম নয় দশ রোজা রাখা আচ্ছা দেখেন আরেকটু গুরুত্ব সহকারে নয় দশের কথা আসে মুসলিম শরীফের পঁচিশশো ছাপ্পান্ন নাম্বার হাদিস আর আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী এগারোশো চৌত্রিশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে

ফকরু সাহা বারা বললেন খা দা ইয়াহুন ক্লাজিনু হুল লেহুদু আ সর হুজুর এটা এমন একটা দিন যেই দিনটাকে কি ইয়াহুদি খ্রিস্টানরা সম্মান করে আল্লাহ নবী বললেন তাই নাকি কয় হা নবীজি বললেন শোনো ফায়দা কান আল আবুল মুকবিন আগামী বছর যদি আমরা দুনিয়ার মধ্যে থাকি আগামী বছর যখন আসবে সুমনা লেহ মাতাসি আমরা নয় তারিখেও রোজা রাখবো 10 তারিখের روزہ রাখার আদেশ দেওয়ার পর সাহাবারা বললেন হুজুর এই দিনটাকে কিন্তু ইহুদি খ্রিস্টানরা সম্মান করে নবীজি কয় তাই নাকি কয় हां ভাই ঠিক আছে আগামী বছর আমরা 9 তারিখও روزہ রাখব আর ইহুদিদের বিরোধিতা করব ইহুদিদের বিরোধিতা করব খ্রিস্টানদের বিরোধিতা হাদিসের শেষে আছে ওয়ালাম ইয়াতি আল মুকবিল হাতা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী বছর আসার আগে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয় পরের বছর নবীজি আর পায় নাই তো হাদিস থেকে বোঝা যায় নবীর আশা ছিল আগামী বছর যদি আমি পেয়ে যাই মহারম মাস তা আমি নয় তারিখেও রোজা রাখবো দশ তারিখেও রাখবো আচ্ছা আরেকটু গুরুত্ব পায় এই হাদিসটা মুসলিম শরীফের পঁচিশশো সাতান্ন নম্বর হাদিস আগেরটা গেল পঁচিশশো ছাপ্পান্ন এটা পঁচিশশো সাতান্ন মাদ্রাসার সিলেবাস অনুযায়ী এগারোশো চৌত্রিশ এবং এগারোশো পঁয়ত্রিশ রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম এই হাদিসে বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আমি যদি আগামী বছর পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকি আগেরটার মধ্যে বলছে আমরা নয় তারিখে রোজা রাখবো আমি মানে আমি আমরা তোমরা সব সাহাবারা আর পরের হাদিসে বলছেন রবিজুজী সাল্লাল্লাহ সাল্লাম আগামী বছর যদি আমি দুনিয়াতে বেঁচে থাকি লাসু মান্না তাসিয়া এই জায়গায় বলছে অবশ্যই অবশ্যই আমি নয় তারিখে রোজা রাখবো এই হাদিসে বলছে লাসু মান্না লাসু মান্না মানে অবশ্যই অবশ্যই আমি নয় তারিখে রোজা রাখবো তাহলে বোঝা যায় নয় এবং দশ রবিজি বেশি গুরুত্ব দিয়েছেন কথা হলো যদি নয় তারিখে না রাখতে পারেন তাহলে দশ এগারো রাখবেন দশ এগারো রাখার দলিল কোথায় এটা কিতাব আছে নাম ইবনে খোজে মাহ এই কিতাবের তিন নম্বর ঘণ্ড পাঁচশো ছয় নম্বর পৃষ্ঠা এই জাব আবদুল্লিদ্দা আব্বাসের বর্ণনা তিনি বলেন সুমু ইয়ামা সুমঃ তোমরা মহাক্রমের দশ তারিখে রোজা রাখ ও সু মু কবলাহু ইয়মান ও আদাহু ইয়মান দশ তারিখে তো রাখবা পারলে নয় তারিখে রাখো এবং এগারো তারিখে রাখো মানে যদি বারো নয় রাখো আর যদি সম্ভব না হয় এগারো রাখো তাহলে বোঝা গেল ইহুদিদের বিরোধিতা করব আমরা নয় দশ অথবা দশ এগারোর দলে তাহলে দশ এগারোর একটা দলিল পাইলাম বাকি নয় দশের দলিল অনেক বেশি পেয়ে গেলাম আর ওটার আগ্রহটা নবীজির খুব বেশি ছিল সেই জন্য আমরা নয় দশ তারিখে রাখার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করে এগুলো সাত নাম্বার কথা আট নাম্বার কথা মহরমে রোজা রাখার হুকুম কি মহরমে রোজা রাখার হুকুম মুস্তাহাব মহরমের দশ তারিখে রোজা রাখার হুকুম মুস্তাহাব প্রমাণ মুসলিম শরীফের পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস আবদুল্লাহ ইবনার বর্ণনা তিনি বলেন আন্না আহলাল জাহিলি ইয়াতি কানুয়া সুমুন আসুর জাহিলি যুগের মানুষ মহরমের দশ তারিখে রোজা রাখে ও সমার রসুল্লাহি সাল্লাহ আলি সাল্লাম মুসলিমা মহরমের দশ তারিখে নবীজিও রোজা রাখে আবার মুসলমানরাও রোজা রাখছেন কখন কয় কবলা রমাদন রমজানের রোজা ফরজ হওয়ার আগে নবী রাখতেন সাহাবাদের কেউ নবীজি আবশ্যকভাবে রাখতে বলতেন ফালাম্মা উফতি রুদ রমাদন যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন নবীজি সাহাবাদেরকে বললেন শোনো তোমরা মানসা আসমা এখন যদি কারো মন চায় তোমরা মহরমের দশ তারিখে রোজা রাখো অমান শাহ আ তারকা আর যদি মন চায় রাইখো না তাহলে এই হাদিস থেকে বোঝা যায় এটা মুস্তাহা রাখলে সোয়াম আছে না রাখলে কোনো গুণা নাই রমজানের রোজা ফরজ হওয়ার আগে জাহিলি যুগের মানুষও রোজা রাখত নবীজিও রাখতেন সাহাবাদেরকেও গুরুত্ব সহকারে তারিখে রোজা রাখাইতেন রমজানের রোজা ফরজ হওয়ার পর রসুল আকরাম সাল্লাহ সাল্লাম বললেন মানসাহ কেউ মন চাইলে এখন রাখ অমানসা আ তারকা কেউ মন চাইলে ছেড়ে দাও সমস্যা নাই এই হাদিস থেকে বোঝা যায় মহারমের রোজার হুকুম হলো দশ তারিখে রোজার হুকুম এটা মুস্তাহ